সম্প্রতি রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে পুলিশের কাছে শ্লীলতাহানির অভিযোগ এনেছিলেন রাজভবনের এক মহিলা কর্মী। এই ঘটনায় শোরগোল পড়ে রাজ্য রাজনীতিতে। ঘটনা তথ্য অনুসন্ধান শুরু করে পুলিশ। সাংবিধানিক রক্ষা কবচ থাকায় রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা না হলেও মহিলার অভিযোগের ভিত্তিতে অনুসন্ধান চালায় কলকাতা পুলিশ। লালবাজার তখন নিজেদের অবস্থান স্পষ্ট করলেও কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডেপুটি পুলিশ কমিশনার ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে অমিত শাহের দফতরে অভিযোগ জানান রাজ্যপাল। সূত্রের খবর, রাজ্যপালের অভিযোগের ভিত্তিতে এবার ব্যবস্থা গ্রহণ করতে চলেছে স্বরাষ্ট্র মন্ত্রক। আর এই পরিস্থিতিতে রাজ্যপালের বিরুদ্ধে মুখ খুললেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়।
দেখুন, এই ব্যাপারটা যেহেতু আমাদের ভারতীয় সংবিধানে ওকে একটা ইমিউনিটি দেওয়া রয়েছে রাজ্যপালকে, কিন্তু রাজ্যপালের ইমিউনিটি রয়েছে বলে রাজ্যপালের প্রোটেকশানটা রয়েছে, সেই জন্য তিনি এত কথা বলছেন। আমাদের ভারতীয় সংবিধানে স্পিকারদেরও ইমিউনিটি দেওয়া রয়েছে, তাদেরও প্রোটেকশান দেওয়া রয়েছে। যখন স্পিকারদের প্রোটেকশান নিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্ট কথা বলেন, যখন স্পিকারদের অধিকার নিয়ে সমস্ত মানুষ চর্চা করেন, তখন কিন্তু আমাদের রাজ্যপাল তিনি একটা শব্দ ব্যবহার খরচ করেন না। হঠাৎ আজকে যেহেতু ব্যক্তিগতভাবে তার বিরুদ্ধে কিছু অভিযোগ হয়েছে, যে অভিযোগটা আইনত হয়তো 361 আর্টিকেল 361 অনুযায়ী হয়তো তদন্ত করা যাবে না, কিন্তু সাধারণভাবে এটা তো ছড়িয়ে গেছে। এখন আমাদের রাজ্যপাল তিনি অভিযোগ করেছেন কেন্দ্রের কাছে, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, যে আমাদের দুজন যারা আধিকারিকরা রয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য। দেখুন, এনকোয়ারি করার অধিকার সবার রয়েছে। এনকোয়ারি করার অর্থই এই নয় যে তাকে পাবলিকলি হিউমিলেট করা হচ্ছে। যে কথা উনি ভাবছেন এটা ঠিক কথা।